কোচবিহার মহারাজাদের নিয়ে কুরুচিকর মন্তব্য এবং অশ্লীল শব্দ ব্যবহারের প্রতিবাদে কোচবিহার রয়্যাল ফ্যামিলি সোসাইটির পক্ষ থেকে কোচবিহার কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলো। শুক্রবার সকালে তাদের একটি প্রতিনিধি দল কোচবিহার কোতোয়ালি থানায় এসে কোচবিহার কোতোয়ালি থানার আইসির সাথে দেখা করেন, তার হাতে অভিযোগপত্রটি তুলে দেন। এ বিষয়ে তারা জানান যে এ ধরনের ভিডিও বানিয়ে মহারাজাদের অপমান করা হচ্ছে, তীব্র ধিক্কার জানাই, দোষীর শাস্তি চাই।
আপনারা দেখেছেন, আমরা সকলেই জানি যে কুচবিহার রাজবাড়ির সামনে দাঁড়িয়ে একটি ছেলে, সম্প্রতি আমরা দেখছি the action star টিমে তার বিকৃত অঙ্গিভঙ্গি এবং কিছু অশ্লীল শব্দ প্রয়োগ করেছে, যেটা আমাদের আবেগে আঘাত লেগেছে। আমাদের প্রত্যেকেই আমরা মর্মাহত তার এই অঙ্গিভঙ্গি এবং তার কথাবার্তার জন্য। তারই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের সংগঠন the Cooch Behar Royal Family Successors Welfare ট্রাস্টের পক্ষ থেকে আইসি সাহেবের সঙ্গে দেখা করি এবং তার এগেনস্টে একটা আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা একটা এফআইআর লজ করি।
আপনার নাম কি দায়িত্ব?
কুমার মৃদুল নারায়ণ মুখপাত্র, the Cooch Behar Royal Family Successors Welfare.
Lakshmi Trading and Company ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ কমপ্লিট ফ্যামিলি স্টোর্স। রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, পুরাতন পোস্ট অফিস পাড়া, কোচবিহার। Mobile number 7384206101। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।